দিন পর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বক্স মাইক বক্সের। আজকে আছি জয় মাতাজি সাউন্ডের গোডাউনে, আমাদের পাড়ায় ভাড়া যাচ্ছে মাল। দেখে নাও গাইজ, মাল লোড হচ্ছে। শুক্রবারে পজিশান আছে, ঠাকুর বিসর্জন হবে, কম্পিটিশান হতে পারে। এই যে মাল লোড হচ্ছে জয় মাতাজি সাউন্ডের তিরিশ, পুরোনো তিরিশটা দেখতেই পাচ্ছ। সন্ধ্যাবেলা পেয়ে যাবে ভিডিও, মাল রেডি হলে। এই যে বাড়ির মধ্যে সব মালপত্র আছে। জয় মাতাজি সাউন্ডের মালিক সনদা।
ক্যাসেটটা পেছনে লাগাতে হবে। হয় ওই জানলায়।
ওই যে ক্যাশের দেখো জানলা ভর্তি। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ডিজে রনি ভাই ইউটিউব চ্যানেল। সন্ধ্যাবেলার মধ্যে পেয়ে যাবে ভিডিও।